সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে যে মাঠটিতে রয়েছে এটি হচ্ছে আমাদের প্রণোদনা কর্মসূচির আওতায় বড় সমলয় চাষাবাদ। তো সমলয়ের অর্থ হচ্ছে যে একই জমিতে একই ফসল একই সাথে চাষাবাদ করা এবং এর প্রতিটি কাজের ধাপগুলো হবে যন্ত্র নির্ভর এবং আধুনিক চাষাবাদ নির্ভর। সুজানগর উপজেলা সুজানগর পৌরসভার মানিকদির গ্রামে এখানকার আটষট্টি জন কৃষকের একশো পঞ্চাশ বিঘা জমিতে আমরা বড় সমলয় চাষাবাদ করতেছি। তো এই বড় সমলয় চাষাবাদ করতে গিয়ে প্রথমে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে এই এলাকার যে মাঠ, সেই মাঠটা আমরা নির্বাচন করি। তারপরে হচ্ছে যে এখানকার যে কৃষক কিষানি আছে তাদের সাথে আমরা একটা মিটিং করি। মিটিং করার পরে তাদেরকে বিভিন্ন যে সুযোগ সুবিধা এবং যন্ত্র নির্ভর যে বিষয়গুলো সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। তারপরে এখানে আটষট্টি জন কৃষকের একশো পঞ্চাশ বিঘা জমি আমরা নির্বাচন করি। তাদের সাথে আলোচনা করে জাত নির্ধারণ করি। তো তাদের সকলের একটা চাহিদা ছিল যে উপসি বীজ ধান বিরানব্বই জাত, যেহেতু এই জাতটি একটু উচ্চ ফলনশীল, এই কারণে এই জাতটি তাদের চাহিদা ছিল। তাদের চাহিদার প্রেক্ষিতে আমরা এই জাতটি নির্বাচন করি। তারপর কোন জমিতে আমরা বীজ বপন করবো সেই জমিটা নির্ধারণ করি। তারপর সেটা বীজ বপনের প্রস্তুতি নিই। বীজ বপনের প্রস্তুতির জন্য আমরা প্রথম মাটি সংগ্রহ করি, তারপর সেই মাটিগুলোতে জৈব সার এবং রাসায়নিক সার মিক্সার করি। পরবর্তীতে কৃষি অফিস থেকে আমাদেরকে চার হাজার পাঁচশোটি ট্রে দেওয়া হয়, সেই ট্রেগুলো নিয়ে আসি এবং ট্রেতে আমরা যখন বীজ বপন করি, এই বীজটা আমরা বপন করেছিলাম ডিসেম্বরের বিশ বিশ থেকে বাইশ তারিখ পর্যন্ত। বীজ বপনের যে কার্যক্রমটি এটিও ছিল আমাদের যন্ত্র নির্ভর। আমরা রাইস সিডার যন্ত্র দিয়ে বীজ বপন করেছি। তবে এখানে বলে রাখি যে বীজ বপনের পূর্বে আমরা বীজটাকে শোধন করে নিয়ে জাগ দিয়ে তারপর যখন অঙ্কুরিত হয় তখন সেই বীজটা কিন্তু আমরা এই ট্রেতে বীজটা বপন করি। রাইস সিডার যন্ত্রের মাধ্যমে আমরা যখন বীজ বপন করতেছি তখন আমাদের সময় যেমন কম লাগছে, পাশাপাশি আমরা যে বীজটা দিচ্ছি সেই বীজের যে রেশিওটা, যে আমরা প্রতি ট্রেতে একশো বিশ গ্রাম করে বীজ দিচ্ছি, এই রেশিওটা কিন্তু একুরেট হচ্ছে। যেখানে শ্রমিক দিয়ে বীজ বপন করতে আমাদের চার থেকে পাঁচ দিন পর্যন্ত সময় লাগতো, সেখানে আমরা মাত্র দুই দিনের ভেতরে চার হাজার পাঁচশোটি ট্রেতে বীজ বপন করা সম্পূর্ণ করি। এই যন্ত্রটা সুবিধা হচ্ছে যে প্রতি মিনিটে আট থেকে দশটি করে ট্রে বীজ বপন করা যায়, অর্থাৎ প্রতি ঘন্টায় আমরা যদি হিসাব করি তাহলে দেখা যাবে চারশো থেকে পাঁচশোটি ট্রেতে বীজ বপন করা যাবে। যেহেতু শীতকালে বীজ বপন করছি তাই আমরা নিবিড় পরিচর্যার মাধ্যমে রেখেছিলাম এবং নিয়মিত পরিদর্শন করছি। এবং এখানে আরেকটা কথা বলে রাখি যে আমাদের যে সার্বিক কার্যক্রম, বীজ বপন থেকে শুরু করে এই রোপণ পর্যন্ত প্রতিটা কার্যক্রমে আমাদের সার্বিকভাবে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন আমাদের সুজানগর উপজেলা সুযোগ্য উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ রাফিউল ইসলাম স্যার। স্যারের সার্বিক দিক নির্দেশনা আমরা এই প্রতিটি কার্যক্রম সম্পূর্ণ করছি। নিয়মিত পরিচর্যার মাধ্যমে চারাগুলো যখন আমাদের পাঁচ থেকে ছয় ইঞ্চি হয় তখন আমরা চারাগুলো রোপণের প্রস্তুতি নেই এবং সেই লক্ষ্যে জানুয়ারি মাসের আঠাশ তারিখে এখানকার আটষট্টি জন কৃষক বাদেও এই এলাকার অনেক কৃষকের উপস্থিতিতে আমাদের এই রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের মাধ্যমে চারা রোপণ কার্যক্রমের শুভ উদ্বোধন হয়। চারা রোপণের শুভ উদ্বোধনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা কৃষি পরিবারের সুযোগ্য অভিভাবক কৃষিবিদ ডক্টর জামাল উদ্দিন স্যার।
ছয় শতক লাগালে কটা লেবার লাগবে? দেড় বিঘা ছয় থেকে সাতটা, যদি সাতশো টাকা করে ধরি পাঁচ হাজার টাকা। আর এখানে এক লিটার তেল, অকটেন একশো বিশ টাকা, আর একটা লেবার সাথে কাজ করবে। তাহলে যদি সে যদি আট ঘন্টা বা দশ ঘন্টা লাগায় তাহলে পনেরো বিঘা জমি সে লাগাইতে পারবে। লাভজনক মেশিন এটা। কিন্তু সেই জিনিসটা করতে হবে কি, সবাই সমন্বিতভাবে শুরু করতে হবে। যে যেটা প্রদর্শনটা দেখালাম এটা সবাই চালু রাখবেন।
এবং এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুজানগর উপজেলা সুযোগ্য উপজেলার নির্বাহী অফিসার জনাব মীর রাশেদুজ্জামান রাশেদ স্যার।
আপনারা যথাসম্ভব এই জায়গাটা থেকে শিখে নেবেন। আমাদের এগ্রিকালচার অফিসার মহোদয় সহ বাকি সবাই কিন্তু এখানে আসছেন, দেখছেন, ওনাদেরকে প্রশ্ন করবেন যে এটা কি, এটা কি, এটা কি, এটা কেন এরকম হলো, এটা এরকম করলে কি হতো। তাহলে কিন্তু আস্তে আস্তে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। যে এখান থেকে শিখে আরেকজন সাগরকান্দিতে করবেন, আরেকজন রানীনগর করবেন। তো এই জিনিসটার প্রচারণা দরকার আমাদের। এই বিষয়টা আপনারাও যারা কৃষক ভাইরা যারা আছেন তারা অন্যান্যদেরকে এটা বোঝাবেন, শেখাবেন।
এবং এখানে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আমাদের সুজানগর উপজেলার অত্যন্ত ডাইনামিক এবং সুযোগ্য উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ রাফিউল ইসলাম স্যার।
বীজতলা খুব সুন্দরভাবে বাস্তবায়ন করেছি এবং আজকে আমরা মেশিন দিয়ে চারা লাগানোর উদ্বোধন করলাম। আশা করছি আগামী এক সপ্তাহের মধ্যে আপনাদের এই দেড়শো বিঘা জমি লাগানো শেষ হয়ে যাবে, যদি আপনারা সঠিকভাবে জমিগুলো প্রস্তুত করে দেন। এর পরবর্তীতে আপনাদের কার্যক্রম শুরু হবে, এগুলোর যত্ন নেওয়া শুরু করতে হবে আপনাদের। এবং ফাইনালি যখন ধান পাকবে তখন আমরা কিন্তু মেশিন নিয়ে আসবো, কম্বাইন হারভেস্টার, যে মেশিন দিয়ে একসঙ্গে ধান কাটবে, ধান মাড়াই করবে এবং বস্তাবন্দি করবে।
অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের সুজানগর উপজেলার অত্যন্ত চৌকুশ অতিরিক্ত কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ ফারুক হোসেন চৌধুরী স্যার, এছাড়াও কৃষি ইঞ্জিনিয়ার আমার সহকর্মীবৃন্দ এবং অত্র এলাকার কৃষক কৃষাণীবৃন্দ সকলের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে আমরা শুভ উদ্বোধন করি। একশো পঞ্চাশ বিঘা জমিতে যদি ম্যানুয়ালি বা সনাতনী পদ্ধতিতে আমাদের কৃষকরা চারা রোপণ করতো তাহলে মোটামুটি বিশ থেকে পঁচিশ দিন সময় লাগতো এই চারা রোপণ সম্পূর্ণ করতে। সেখানে আমরা এই রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের মাধ্যমে শুধুমাত্র পাঁচ থেকে ছয় দিনের ভিতরে আমরা এই চারা রোপণের যে কার্যক্রম সেটা সম্পূর্ণ করতে পারি। এই রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের সুবিধাগুলো হচ্ছে, যখন আমি বোরো ধান রোপণ করি তখন সাধারণত শ্রমিক সংকট থাকে। এখানে একজন শ্রমিক যদি আমার সারাদিনে ধানের চারা রোপণ করে তাহলে দেখা যাবে আট থেকে দশ শতক জমি সম্পূর্ণ করতে পারবে। সেখানে একটা যন্ত্র দিয়ে একজন শ্রমিক চাইলে দশ থেকে বারো বিঘা জমি রোপণ সম্পূর্ণ করতে পারবে এবং প্রতি বিঘায় তার সময় লাগবে মাত্র চল্লিশ মিনিট এবং চল্লিশ মিনিট সময়ের ভিতরে তার তেল খরচ হবে শুধুমাত্র সাতশো থেকে আটশো মিলি পেট্রোল বা অকটেন। তার মানে একশো টাকা খরচ করে চল্লিশ মিনিট সময়ের ভিতরে একজন কৃষক এক বিঘা জমির ধানের চারা রোপণ করা সম্পূর্ণ করতে পারবে। তার মানে আমার সময় বাঁচতেছে, উৎপাদন খরচ কমতেছে এবং আমার ফলনও বেশি হচ্ছে। এবং যেহেতু আমরা যন্ত্রের মাধ্যমে এই চারাগুলো রোপণ করছি, এই চারার যে দূরত্বগুলো, এই দূরত্বগুলো সঠিক হচ্ছে, যার কারণে আমরা যখন সার প্রয়োগ করছি এই সারটা সঠিকভাবে নিতে পারছে এবং এই চারাগুলো বেশি গভীরে রোপণ হচ্ছে না, সঠিক গভীরতায় রোপণ হচ্ছে এবং চারাগুলো জমিতে পড়ার সাথে সাথে খুব দ্রুত কুশি ছাড়তে শুরু করে, যার কারণে এই ধানে তুলনামূলক বেশি ফলন হয়।
ধানটা খুব ভালো আছে, এটা জানা জানলাম মনে হচ্ছিল ধান হবে না, না আমার অবিশ্বাস ছিলি। তা আল্লাহ ধানটা খুব ভালো ধান ফাটাছে, খুব পরিষ্কারও আছে। আমরা তো এরকম ধরনের ওবি আমার ধারণার ভার যে এই কাম দিয়ে একটা একটা ধান লাগাতে আমার তো অপছন্দ, আমার তো জীবনের ভাবছিলাম না যে এরকম ধান হবে। এখন দেখতেছি ধানটা ঘনই হয়ে গেল, দেখতেছি যে আমার বিশেষ আগে ধান আল্লাহ দিলি মাঠে জমিবি, কঠিন ধান হবে। আপনি যেটা যে পরিমাণ কইছেন সেই পরিমাণ তাহলে আল্লাহ দিলি পারে সেই রকমই হবে, বেশি ছাড়া কম হবে না।
কৃষকদের কৃষির যে আধুনিক চাষাবাদ পদ্ধতি এবং যন্ত্রের যে ব্যবহারের যে সুবিধাগুলো, এই সুবিধাগুলো হাতে কলমে দেখানোর জন্য এই একশো পঞ্চাশ বিঘা জমিতে সরকারের বিশেষ প্রণোদনা কর্মসূচি, এই একশো পঞ্চাশ বিঘা জমির বীজ, বীজ বপন, ট্রে রোপণ এবং কর্তন প্রতিটি কাজের অর্থায়ন করবে বাংলাদেশ সরকার। এবং সরকারের মেইন উদ্দেশ্যটা হচ্ছে এখানকার কৃষকদেরকে যন্ত্রের সুবিধাগুলো বোঝানো এবং হাতে কলমে দেখানো। তা আমরা বিশ্বাস করি যে এই নতুন নতুন যে জাত প্রযুক্তি এবং যান্ত্রিকরণের যে সুবিধাগুলো আছে, এগুলো যদি আমরা সঠিকভাবে কৃষকদেরকে দেখাতে পারি, তাহলে কিন্তু আমাদের কৃষকরা লাভবান হবে এবং সমৃদ্ধ হবে আমাদের এই বাংলাদেশ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।